নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি বানিয়েছি নবমী স্পেশাল ইলিশ বিরিয়ানি। নবমীতে আমরা সবসময় চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানি খেয়ে থাকি, কিন্তু এবার আপনারা বানিয়ে নিতে পারেন ইলিশ বিরিয়ানি। এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়েছি, ভালো করে ধুয়ে আমি দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। একটা কড়াইয়ের মধ্যে চার বড় চামচ তেল দিয়েছি। তেল দিয়ে আমি প্রথমে একটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, একটা সাইডে করে আমি রেখে দিচ্ছি। তেলটা ঝরে গেলে আমি উঠিয়ে নেব। বেরেস্তাটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি সাত পিস ইলিশ মাছ নিয়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বেরেস্তা ভাজা তেলের মধ্যে প্রথমে ইলিশ মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। সব মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। ইলিশ মাছ ভাজার পরে কিছুটা তেল আমি উঠিয়ে নিয়েছি, এটা আমার পরের কাজে লাগবে। এখানে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিলাম জিরের গুঁড়ো, এক চামচ বিরিয়ানি মশলা, আর দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে দিলাম একটু একটুখানি চিনি দিলাম, টক দই যেহেতু সেই জন্য একটু চিনি দিলাম। ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, এক ইঞ্চি দারচিনি আর দুটো লবঙ্গ। আমি এর মধ্যে কোনো পেঁয়াজ অ্যাড করলাম না। যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম টক দই মেশানো, সেই মশলাটাকে এবার আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে, না হলে তাড়াতাড়ি কষাতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে।
টক দইটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম নুন। এবার ভালো করে আরেকটু কষিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে। ঝোলটা ফুটে যাওয়ার পর আমি মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, আমি পেঁয়াজ দিলাম না ইলিশ মাছের গন্ধটা বজায় থাকার জন্য। ইলিশ মাছটা ভেজে যেই পাত্রের মধ্যে রেখেছিলাম তার মধ্যে কিছুটা তেল ছিল, সেই তেলটা আমি দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে আমি ঢাকা উঠিয়ে নিলাম। মাছটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। হাঁড়ির মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দুই ইঞ্চি দারচিনি, তিনটে এলাচ, দুটো লবঙ্গ দিয়ে জলটা ফুটিয়ে নেওয়ার পর আমি এবার চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি আড়াই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। অনেকে ভাবে আধ ঘন্টা ভিজালেই বিরিয়ানির চাল হয়ে যায়। বিরিয়ানির চাল দুই থেকে আড়াই ঘন্টা ভেজালে ভাত ভালো ঝরঝর হয়। আমি এখানে দুই টেবিল চামচ নুন দিয়েছিলাম, দেখানো হয়নি। এবার আমি একটা কাপের মধ্যে দুধ নিয়ে কিছুটা স্যাফরন ভিজিয়ে দিলাম। এবার বিরিয়ানিটা তৈরি করার জন্য বড় একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে এবার প্যানের মধ্যে লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে এবার ইলিশ মাছের গ্রেভি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এক লেয়ার রাইস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা কিছুটা। বেরেস্তা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচের মতো বিরিয়ানি মশলা, আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলা। তারপরে ইলিশ মাছগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। এবার মাছের গ্রেভিটা আরেকটু দিয়ে দিলাম, দিয়ে আরেক লেয়ার রাইস দিয়ে দিচ্ছি। এবার বাকি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার আরেক চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার যে তেলটুকু তুলে রেখেছিলাম প্রথমে ইলিশ মাছ ভাজা, সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। এটার জন্যই সুন্দর কালার হবে, গন্ধটাও ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ইলিশ বিরিয়ানিতে মিঠা আতর চলে না। এবার দুধে ভিজিয়ে রাখা স্যাফরনটা দিয়ে দিচ্ছি। ইলিশ বিরিয়ানিতে মিঠা আতর দিলে ইলিশ মাছের গন্ধটা নষ্ট হয়ে যায়। এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে এবার বিরিয়ানির প্যানটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো লো ফ্লেমে। কুড়ি মিনিট দমে রাখার পর আমি গ্যাসটা অফ করে দিয়ে গরম তাওয়ার উপর বিরিয়ানির হাঁড়িটা রেখে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা আমার পুরোপুরি রেডি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।